ভালোবাসা_খুশী_হয়ে_ঠকে কথাটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। উনি কেন বলেছেন, কোন প্রসঙ্গে বলেছেন, আজ শোনাবো সে সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, Gan Golpe Jibon চ্যানেলের পক্ষ থেকে আজকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটা এপিসোড থেকে। আজকে আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে শোনাবো। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবন ও কর্মে, তার দর্শনে বাঙালিয়ানা এবং আমাদের মানে অব্যক্ত কথা, আমাদের হৃদয়ের মর্মবেদনা, হাসি, আনন্দ, গান, এগুলোকে উনি তার মানে শৈল্পিক চেতনার মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন। তো আমি একবার এক বড় ভাইয়ের মানে একটা জীবন দর্শন সম্পর্কে একটু জানার সুযোগ হয়েছিল। তো উনি, ওনার নাম ভক্তপ্রসাদ বিশ্বাস। উনি মোটামুটি ট্যালেন্ট একজন স্টুডেন্ট, তো খুব ভালো গান পারতেন, বিশেষ করে ধর্মীয় সঙ্গীতগুলো, শ্যামা সঙ্গীত, কীর্তন, এগুলোতে তার বিশাল দখল ছিল। তো একবার উনি এক রাজবাড়িতে ওনার এক বন্ধুর বাড়িতে বেড়াতে গেছেন। তো তো সেখানে যে তার যে মিশুক যে স্বভাব বৈশিষ্ট্য তার চরিত্রের এবং এই গান এবং আন্তরিক যে কি বলবো সম্পর্ক, সেটা দিয়ে সবাইকে মুগ্ধ করে ফেলেছেন। তো ওই বন্ধুর কাকার একটা মেয়ে ছিল, সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো। তো কোনো কারণে হয়তো মেয়েটা এই ভক্তদাকে পছন্দ করে ফেলেছেন। তো তো সেই মেয়ের বাবা মা বিষয়টা হয়তো তারাও মানে জানতে পেরেছেন এবং সেই অনুযায়ী তারা হয়তো প্রিপারেশান নিয়েছেন, কোনোভাবে কোনোভাবে তারা একটু বুঝতে পেরেছেন। তো যে মেয়ে হয়তো বা ওনারাই ভাবতে পারেন যে ছেলেটা ভালো, তো আমাদের মেয়েটার জন্য। মেয়েটা খুব সুশ্রী, টল ফিগার, মানে আমাদের মডেল অভিনেত্রী শ্রাবন্তীর মতো, শ্রাবন্তীর মতো। তো সেই মেয়েটাকে পাত্রস্থ করার জন্য বাবার যে উদ্বিগ্নতা, তো সেই উদ্বিগ্নতা থেকেই উনি হয়তো ফিল করেছেন যে ছেলেটাকে তার জামাই করা বা মেয়েটাকে তার কাছে পাত্রস্থ করতে পারলে ভালো, বা সন্তানের মঙ্গলের যে বিষয়টা উনি চিন্তা করেছেন সেইভাবে।
তো সেই মতো উনি আগাচ্ছেন, পরে খোঁজখবর নিয়েছেন বা খোঁজখবর ঢাকাতে যখন এসেছেন মেয়েকে দেখতে, মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণে পড়তো। তো মাঝে মাঝে উনি যখন ঢাকাতে আসতেন তখন এই ভক্তপ্রসাদের সাথে দেখা করতে আসতেন। তো দেখা করতে আসতেন, ভালো কথা, খোঁজ খবর নিতেন, যেহেতু তার একটা ভাইপো ছিল এখানে, তার ফ্রেন্ড। তো একটা পর্যায়ে সম্পর্কটা খুব মানে একটু আন্তরিকতা তৈরি হয়। তো মেয়েটাও হয়তো কিছুটা অ্যাডভান্স লেভেলে চলে গেছিল। তো কোনোভাবে হয়তো দেখা সাক্ষাৎ বা সেই ফিল করার বিষয়টা হয়তো তৈরি হয়েছিল, বিশেষ করে মেয়েটার দিক থেকে। তো বাবাও হয়তো সেই মেয়েকে সেই অবস্থায় মানে ভক্তপ্রসাদের সাথে সুখী দেখতে পেতেন বা সেরকম একটা প্রতিচ্ছবি উনি উপলব্ধি করতেন বলে হয়তো উনিও এগিয়েছিলেন এই সম্পর্কটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো একটা পর্যায়ে যে ভক্তপ্রসাদ দা আর আসলে ওই মেয়েটাকে বিয়ে করেননি, মানে উনি ওইভাবে আশাও দেননি বা সেইভাবে বিয়ে করেননি বা উনি সম্পর্কটা আগায় নিতে চাননি। তো এত আমরা যতটুকু তার ছবি দেখেছি বা বিবরণ শুনেছি, মেয়েটা অসাধারণ সুন্দরী। তো যখন এরপরে ভক্তপ্রসাদ দা বিয়ে করলেন, তো বিয়ে করলেন অপেক্ষাকৃত কম সুন্দর এবং কি বলবো সব দিক থেকে হয়তো এই মানে এই মেয়েটার থেকে একটু কি বলবো সৃষ্টিকর্তা তাকে হয়তো অতটা সুন্দর করেননি বা অতটা যোগ্যতা সম্পন্ন না, কিন্তু তবুও উনি ওই মেয়েটাকে বিয়ে করলেন এবং ওই মেয়েটাকে খুব গভীরভাবে ভালোবেসে তার সেই সংসার শুরু করলেন। তো একদিন আমাদের খুব কৌতূহল হলো, তা বললাম যে দাদা, আপনি এই মেয়েটাকে কেন পছন্দ করলেন বা বিয়ে করলেন? তার আগে অবশ্য ওনার কাছ থেকে যে আমাদের কৌতূহল, আমরা একটু জানতে চাইছি বিষয়টা। তো উনি আসলে খুব গভীরভাবে যে কথাটা বললেন যে দেখো বিপ্লব, ছোট বাচ্চাদের দেখেছো না? ছোট বাচ্চারা কিন্তু সবার কোলে যায় না, তুমি জোর করে নিতে চাইলেও কিন্তু যাবে না, কিন্তু অনেক অচেনা অজানা মানুষের কাছে কিন্তু সে আপোষে হাত বাড়িয়ে চলে যায়, আপন গতিতে চলে যায়। সে দেখলে হাত বাড়ায়, কোলে উঠতে চায়। এটা কেন হয়?
আমি বুঝতে পেরেছিলাম উনি কি বোঝাতে চেয়েছেন। তো ওই মেয়েটা, অপেক্ষাকৃত কম সুন্দর মেয়েটা তার হৃদয় টেনেছে, চোখ টানেনি। কিন্তু আমরা আসলে এই সৌন্দর্যের পূজারী, কিন্তু সৌন্দর্যের যে বাইরের যে কি বলা যায়, বাইরের দিকটা এবং ভিতরের দিকটা সম্পূর্ণ ভিন্ন। মানুষ এক একজন এক একভাবে ফিল করে। তো ফিল করার ইনি ফিল করেছেন যে ভিতরের সৌন্দর্যটা, উনি যেটা বোঝাতে চেয়েছেন যে সেই উদাহরণ দিয়ে যে মেয়েটা অপেক্ষাকৃত কম সুন্দর হলেও সে আমার হৃদয় জয় করেছে কোনো না কোনোভাবে, তার আভাসে, ইঙ্গিতে, তার কথাবার্তায়। কিন্তু পক্ষান্তরে সুন্দরী মেয়েটা তার সেই হৃদয়টা টানতে পারেনি। হয়তো চোখে কিছুটা আভাস দিলেও, মানে চোখের সেই সৌন্দর্যটা কিছু হয়তো উনি দেখলেও সে হৃদয়ের ভাষা বোঝাতে ব্যর্থ হয়েছে মেয়েটা। তো এই হচ্ছে অবস্থা। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথাটা এই অর্থে কিন্তু প্রযোজ্য যে আমাদের ভক্তপ্রসাদদা, মানে যিনি ভালোবেসেছেন যে মেয়েটাকে, অপেক্ষাকৃত কম সুন্দর মেয়ে, অপেক্ষাকৃত কম যোগ্যতা সম্পন্ন মেয়েটাকে উনি পছন্দ করেছেন, কিন্তু ভালোবেসে। তো উনি আসলে এক্ষেত্রে ভালোবেসেছেন এবং সেই ভালোবাসা খুশি হয়ে ঠকে। রবীন্দ্রনাথ ঠাকুর যেটা বলে গেছেন তার রবিবার নাটকে। তো এই ভালোবাসা খুশি হয়ে ঠকার যে বিষয়টা, এটা আসলে মানে এটা অসাধারণ। আমাদের জীবনে এরকম ঘটনা ঘটে যে আমরা অনেক সময় অনেক কিছুই খুব সুন্দরের মধ্যে, খুব দামি ঐশ্বর্যের মধ্যে আবদ্ধ হয় না, কিন্তু খুব সামান্য যে একটা মানুষের একটা মুগ্ধতা, একটা মানুষের কোনো একটা বিহাব খুব ভালো লাগে এবং সেখানে আমরা আটকে যাই এবং ওগুলোই মনে রাখি। সেটা হয়তো লাখ লাখ টাকা দিয়েও কেনা সম্ভব না বা পাওয়াও সম্ভব না। এই মানুষ ভালোবাসার কাঙাল, এবং সেই ভালোবাসা সত্যিকার নিখাদ ভালোবাসা, সেটা যদি সেভাবে মানুষ পায়, মানুষ আনন্দে গদগদ হয়ে ওঠে, তখন সেই ভালোবাসা খুশি হয়ে ঠকে। অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।